Hello friends, good evening. হুম, আজকে আমি এলাম আমার লাস্ট ভিডিও, যেখানে আমি ইউটিউবের কিছু অদ্ভুত মাদের সম্পর্কে বলেছিলাম, তো সেটাতে অনেক কমেন্টস এসছে। তো বেশিরভাগ কমেন্টসে আমাকে সাপোর্ট করে এসেছে, কিন্তু কিছু কমেন্টস এমন পেলাম, আমি জেনারেলি অনেক সময় কমেন্টসের সেরকম রিপ্লাই দিই না, কিন্তু এই কমেন্টসগুলো কোনো আমাকে কোনো খারাপ কথা বলে বা নেগেটিভভাবে সেরকম কিছু না, কিন্তু এরা কেউ কেউ টিনাকে খুব ভালোবাসে, হুম, আবার কেউ কেউ লীলা দেবীকে খুব ভালোবাসে। তো তাদের তরফ থেকে কিছু কথা এসেছে যেটা আমি ক্ল্যারিফাই করতে চাই। তার মধ্যে আমার একটা কমেন্টস পড়ে আমি হাসবো না কি বলবো সেটাই ভাবছি। এটা কমেন্টসটা করেছে Rukmini two two zero one eight বলে একজন। ওনার ওর কমেন্ট ওনার কমেন্টসটা আমি অনেকটা বড় একটা কমেন্টস, এত বড় একটা দেখাতে পারছি কিনা না, যাই হোক দেখানো যাবে না, অনেক বড় একটা কমেন্টস, একটা স্ট্যান্জা মতন উনি লিখেছেন। তো তার মধ্যে কমেন্টসটা আমি প্রথমে পড়ি, বড় কমেন্টস হলেও। দেখুন, টিনা বাচ্চার অধিকার আছে, টিনারও বাঁচার অধিকার আছে, একমাত্র সমাজে টিনাই খারাপ সেটা মানলাম না। আবার সেদিন আসবো যেদিন আপনার বগদাদা আর বগদাদার ভূমিকাটা যে কিছুই ছিল না, সেও টাকার জন্য দোষ দশটা কেস দিয়ে ভিজিটিং রাইটসও দিতে পারেনি, সেটা নিয়ে বলার সাহস রাখবেন। জানি সেখানে চুপ থাকবেন, কারণ আপনাদের তিন চারজনের একটা লবি আছে। হ্যাঁ, আগের ভিডিওগুলোতে এত প্রোগ্রেসিভ কথা বলেন, আজকে ভিউয়ার্সদেরকে উস্কালেন যাতে আরও বাজে কথা লেখে। আপনারা কোন সময় নিজেদের কি বলেন সেটাই ভুলে যান। বগদাদাকে নিয়ে আপনার বলার সাহস নেই জানি, আমি আপনার চ্যানেলে থাকলাম না গেলাম তাতে আমার তাতে আমার বা আপনার কিছুই আসবে না। ভালো থাকবেন, গুড বাই। তো রুক্মিণী, আজকের ভিডিওটা আপনি জানি না দেখবেন কি না। তো প্রথম কথা, এই লাইনটা পড়ে মানে আমি হাসবো না কাঁদবো তাই ভাবলাম। যেমন বগদাদাকে কিছু বলার আপনার সাহস নেই, হ্যাঁ, উনি মানে টিনার ওই যে উনি যেটা বলেছেন যে টিনার সমস্ত ভিজিটিং রাইটসও দিতে পারেনি। সব থেকে হাসির লাইনটা হচ্ছে, কারণ আপনাদের বগদাদাকে বলার আপনার সাহস নেই, কারণ সেখানে চুপ থাকবেন, আর আপনাদের তিন চারজনের একটা লবি আছে। হুম, আপনি বোধহয় আমাকে খুব কম ভিডিও দেখেছেন বা আমাকে খুব রিসেন্টলি বোধহয় দেখছেন। আপনার আমার ইউটিউব যে আমি যে একজন ক্রিয়েটার সে সম্পর্কে আপনার কোনো আইডিয়াই নেই, এটা বুঝলাম। প্রথম কথা হচ্ছে যে আমি নিজেকে ক্রিয়েটার বলতে খুব মানে লজ্জাই পাই, কারণ ক্রিয়েটার দের যতটা এখানে এফোর্ট দিতে হয়, যতটা রেগুলারিটি মেনটেন করতে হয়, আমি কোনোটাই করতে পারি না। হুম, আর দ্বিতীয় কথা হলো যে আমি নিজেকে এখনও একজন আপনাদেরই মুখ, মানে আমি আর নিজেকে একজন ভিউয়ারই মনে করি। হ্যাঁ, আমি আগেও এই কথাগুলো অনেক আমার ভিডিওতে বারবার বলেছি যে আমার অনেক কিছু বলার যখন ইচ্ছে হয় আমি অবশ্যই সেখানে কমেন্টস করতে পারি, কিন্তু কমেন্টস করলে কত বড় আর কমেন্টস করবো, আর কমেন্টসটা তো সবার কাছে পৌঁছবে না, হয়তো কোনো ক্রিয়েটারকে বলা হবে বা দু একজন যদি পড়ে, কিন্তু আমি যদি ভিডিও করে আমার মতটা আমি জানাই তাহলে অনেক মানুষের কাছে আমি আমার মতটা জানাতে পারবো। আর এই চ্যানেলটা খোলার একটাই বলতে পারেন যে অনেকে ভালো নাচ করতে পারে, অনেকে ভালো গান করতে পারে, তারা চ্যানেল খোলে তাদের প্যাশনটা নিয়ে বা যেটা তাদের শখ হবি বলতে পারেন। তো আমি একটা সময় ভালো মানে ইয়ে ছিলাম, ডিবেট করতে পারতাম, অনেক প্রাইজ পেয়েছি। তো যাই হোক, সেই সব কারণে আমার এই ধরনের টপিকের ওপর মানে কথা বলতে ভালো লাগে, সেখানে আমি যথেষ্ট মার্জিতভাবে ভদ্রভাবে চেষ্টা করি আমার বক্তব্যকে রাখার। হ্যাঁ, এটাই হচ্ছে আমার। এবার আপনি যেটা বলছেন তিন চারজনের একটা লবি আছে আমার বকদাদার সঙ্গে। প্রথম কথা, আমি বকদাদা কথাটা ইউজ করতে চাই না। আমি যে বললাম যে আমি যথেষ্ট মার্জিতভাবে ভিডিও করি, তাই একজন ভদ্রলোককে আমি বক বলবো কেন, উনি সেবক দাদাই আমি বলছি। শুনুন, সেবক দাদাকে আমি যেহেতু উনি ওনার একটা চ্যানেল ছিল, তো ওনাকে আমি ওনাকে কেমন দেখতে সেটা আমি জানি। আর বাকি কিন্তু ওনার যেরকম ভিডিওতে আপনারা যেটুকু জানতে পারেন আমি সেটুকুই জানতে পারি। যেমন ওনার অনেক রেকর্ডিং, কল রেকর্ডিং ফাঁস হয়েছিল, এবং ওনার যে লাইভ করতেন উনি, তাতে কি উনি কি বলতেন আমি জানি না, জানি না সেই লাইভগুলো তো এখন পাবেন না, তবে যা অনেকেই লাইভে যেত তারাই বলতে পারবে যে আমি কোনোদিনও সেই লাইভে উপস্থিত ছিলাম কি। শুনুন, আমি এখানে এমনই একজন ক্রিয়েটার, আমার এই পুরো ওয়াইটি যে ক্রিয়েটারদের মধ্যে আমার ফোন নাম্বার কারোর কাছেই নেই। দুজনকে আমি আমার ফোন নাম্বার দিয়েছিলাম, তার মধ্যে একজন এখনও ভিডিও করে, যদিও তার সঙ্গে আমার আর এখন সেরকম কন্ট্যাক্ট নেই, আর আরেকজন এখান থেকে আর ভিডিও করেই না, ছেড়েই দিয়েছে ওয়াইটি। তাহলে বুঝতে পারছেন আমার সাথে কারোর ইন্ডিভিজুয়ালি কোনো যোগাযোগ নেই। সেখানে মানে আপনার সো কল বকদাদা বা সেবকদাদার মানে তিন চারজনের আমার লবি, মানে আপনি আমাকে অনেক উঁচুতে পাঠিয়ে দিলেন, মানে সে মানে আমি আবার লবি করে এখানে ভিডিও করছি, মানে ওই যারা হয় ভেতর থেকে গ্রুপ করে আবার খবর নিয়ে এই নিয়ে। আমি বললাম তো আমি আপনাদের জায়গাতে আপনারা যা দেখছেন, হ্যাঁ ভিউয়াররাও অনেক ভেতরকার খবর পায়, ভিউয়ারদের মধ্যেও ক্রিয়েটারদের সঙ্গে দল থাকে, ফোন নাম্বার। আমি একদমই দলছুট একজন মানুষ, আমি একদমই এখানে বলতে পারেন খুলি, কিছু ভিডিও দেখি, কিছু জিনিস যা বুঝতে পারি তো আমি সেটা দেখে আমার মতবাদ রাখি। আমার কারোর সঙ্গে পার্সোনালি কোনো কথাবার্তা কোনো ব্যাপারেই হয় না। সেখানে সেবক দাদার লবিতে ঢোকার আমি, এবার আপনি বলছেন আমার সেবক দাদাকে বলার কোনো সাহস নেই যে তিনার কেন ভিজিটিং রাইটস পেল না। দেখুন, সেবক দাদাকে আমি প্রশ্ন করতে যাব কেন? সেবক দাদাকে আমি প্রশ্ন করতে যাব কেন যে সেবক দাদা সে তার কি ভিজিটিং রাইটস, সে তার ক্লায়েন্টকে সে উত্তর দিতে বাধ্য, সে আমাকে উত্তর দিতে বাধ্য নয়। আমি আপনারা যাকে ভালোবেসেছেন বা যার যার হয়ে এত কথা আমাকে লিখেছেন, আমিও কিন্তু তাকে সাপোর্ট করেছিলাম। সুতরাং যখন কোনো প্রশ্ন উঠছে তো সেবক দাদার তো দায়বদ্ধতা নেই, তার কি এতটুকু দায়বদ্ধতা নেই যে তার ভিউয়ার যারা তাকে ভালোবেসে, যখন তার তার একটা ব্যক্তিগত জীবন নিয়ে একটা কন্ট্রোভার্সি চলছে এবং সেখান থেকে মানুষ হাঁ করে বসে আছে সে কবে বাচ্চাকে দেখতে পাবে, হ্যাঁ সে কবে বাচ্চার সঙ্গে তার একটা মুখোমুখি ইয়ে, যেটা আমিও ওয়েট করেছিলাম সেরকম একটা ভিডিও দেখতে পাবে, সেটা কেন হচ্ছে না, কি হলো সেটা বলার তার কোনো মানে দায়বদ্ধতা নেই। ভিউয়ারদের সে এতটাই, এখানে তো একটা ভিউয়ারদের আমি বলবো তা সেখানে অসম্মান করা, মানে যারা ভেতর থেকে ওর সঙ্গে কথা বলবে বা ইয়ে করবে তারাই জানতে পারবে, বা বাকিরা আমরা যারা ওকে মানে ভিউ দেবো বা ওর হয়ে কথা বলবো, আমি যেমন কথাও বলেছি ওর হয়ে সাপোর্ট করবো, মানে আমাদের কোনো প্রতি ওর কোনো দায়ভার নেই যে সেগুলো আমাদের টাইমলি জানানো। কেন আমি সেবক দাদাকে কেন প্রশ্ন করতে যাব? আর আমা আমি কতটা কাকে ভয় পাই বা কি কী সাহস আছে সেটা আপনাকে কিছু বলার নেই। সেবক দাদা যখন কল রেকর্ডিংটা ফাঁস হয়েছিল, আমার পুরনো ভিডিও একটা খুঁজে নেবেন, আমি টাইটেলটা ঠিক এখন মনে পড়ছে না, আমি ওনাকে উত্তম মধ্যম ঝেড়ে ভিডিও করে করেছিলাম, জানি না ওই ভিডিওটা উনি দেখেছেন কি না, উত্তম মধ্যম। কারণ আমি এখানে বললাম তো কোনো দলে যোগ দিইনি, কাউকে ভয় পেয়ে ভিডিও করার কোনো আমার প্রশ্নই ওঠে না। আমি সেবক দাদাকে যখন তার কল রেকর্ডিং ফাঁস হয়েছে তখন যা বলেছি, আবার ম্যাডামের যেখানে যেখানে আমার প্রশ্ন ওঠার সেখানে সেখানে ম্যাডামকে প্রশ্ন তুলেছি, আবার ম্যাডামের যা ভালো লাগার বলেছি। এবার সেবক দাদার তো সেরকম কিছু ভালো লাগার জানি না কিছু ছিল কিনা, আমি বলেছিলাম, কিন্তু সেবক দাদার কল রেকর্ডিং পরে আমি যে ভিডিও করেছি আমার মনে পড়ছে না এখন ভিডিওটা কি, তবে আমার পুরোনো ভিডিও ঘাটলে নিশ্চয়ই পাওয়া যাবে যে ওনাকে আমি উত্তম মধ্যম ঝেড়েছিলাম, উত্তম মধ্যম যাকে বলে। জানি না আরও কোনো ক্রিয়েটার আমার মতন ওনাকে বলার সাহস করেছিল কিনা। সুতরাং কিছু লেখার আগে, কমেন্টস করার আগে না ক্রিয়েটার কে কীরকম একটু জেনে কথা বলবেন, হ্যাঁ। আর আপনার মতন আমিও সাপোর্ট করেছিলাম, সুতরাং যারা সাপোর্ট দিয়েছে তারা যদি হতাশ হয়, তারা যদি জানতে পারে যে সে অনেক মিথ্যাচার করেছে, সেখান থেকে তার প্রতি বিশ্বাস উঠে যাওয়াটা আমার কোনো দোষের কাজ নয়, এবং যারা তার প্রতি বিশ্বাস উঠে গেছে তাদেরও কোনো দোষ দিতে আপনি পারেন না। আগের ভিডিওতে প্রোগ্রেসিভ কথা বলেছি, এখন ভিডিও ভিউয়ার্সদের উস্কাচ্ছি কেন? ভিউয়ার্সদের আমি উস্কাতে যাবো কেন? আমি প্রোগ্রেসিভ মাইন্ডেড তখনও ছিলাম, আমি এখনও প্রোগ্রেসিভ মাইন্ডেড। সেই জন্য আমি বলেছি সাইবার বুলিং করে ওই কমেন্ট সেকশনে নোংরা কথা আমি কখনোই সাপোর্ট করব না। যে মিথ্যাচার করেছে, যে ভিউয়ার্সদের ঠকিয়েছে মনে হয়েছে, আমি সেখান থেকে সরে আসবো, এবং বাকি ভিউয়ার্সদের আমি সেটাই বলেছি যে ওখানে বসে চারটে নোংরা কমেন্ট না করে দেখা বন্ধ করুন। সেখানে বারো ভা এ লিখে প্রতিদিন তো, বা তোমার সন্তানের কি হলো, ও কোনো উত্তর দিচ্ছে না, আপনারা রোজ রোজ লিখে যাচ্ছেন কেন? তাতে কি লাভ হচ্ছে?
তো কথা বলার আগে যে Rukmini two zero one eight একটু বুঝে বুঝ মানে কথা মানে কমেন্ট করার আগে একটু বুঝে কমেন্ট করবেন, আপনাকে বোঝাতে পারলাম? হুম। এবার আরও অনেক সুস্মিতা ভট্টাচার্য বলে একজন, উনিও লিখেছেন, ঠিক লিখেছেন এরকম এরকম, সত্যি আমাদের এরকম খুব খারাপ লেগেছে। উনিও একটা খুব সুন্দর কথা লাস্টে লিখেছেন যে এই যে এখনকার দিনের এই যে ব্লগার, এই যে কিছু পরিশ্রম নেই, কিছু মানে ডিগ্রি নেই, কিছু নেই, কোনো শিক্ষা নেই, কোনো এক্সট্রা কোনো গুণ নেই, হঠাৎ করে ব্লগিং করে এত এত টাকা, তাহলে আমাদের ছেলেমেয়েদের কালকে কি করে কোন মুখে বলবো যে পড়াশুনো করে কষ্ট করে জীবনে দাঁড়াও। এক্স্যাক্টলি এই সোশ্যাল মিডিয়ার এই যে হঠাৎ করে টাকা পয়সা পেয়ে যাচ্ছে অল্প বয়সে, সব তাদের হাতে এই সোশ্যাল মিডিয়া রিলস বানাচ্ছে, এই বানাচ্ছে করে টাকা, এটা সত্যি একটা ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা প্রশ্ন চিহ্ন তো দাঁড়াবেই যে কেন আমরা পড়াশুনো করে কষ্ট করে আমরা একটা চাকরির চেষ্টা করব, একটা ইয়ে করবো, এরকম একটা ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যাব। সে তো সর্বদিক থেকে আপনারা বলতে পারেন। খুব কি মানে বিশেষ কিছু ট্যালেন্ট আছে যারা রোস্টিং করে কিছু, তারা বিভিন্ন মহিলা তাদের কিছু কিছু গালাগালি শিখে কিছু কিছু ওই রকম মানে কি বলবো অ্যাডাল্ট টাইপের কিছু কথাবার্তা বলে তারা রোস্টিং করে করে আজকে প্রচুর টাকা রোজগার করেছে, অথচ তাদের ব্যক্তিগতভাবে তাদের কতটুকু তারা কোয়ালিফিকেশান বলুন বা কী বলুন, হুম বিশেষ কোনো গুণ থাকলে তাও একটা আলাদা কথা যে আমি আমার হয়তো কোয়ালি মানে সার্টিফিকেট বিশেষ কিছু নেই, কিন্তু আমি হয়তো খুব ভালো গান করি বা আমি হয়তো খুব ভালো খেলাধুলায়, হ্যাঁ কি সেরকম কোনো গুণ থাকতেই পারে কারণ সে হয়তো এডুকেশনাল সার্টিফিকেট আমার হয়তো অনেক নেই, কিন্তু আমার বিশেষ কোনো গুণ আছে, সেটাকে নিয়ে আমি কিছু ক্রিয়েট করলাম, সেটা আলাদা কথা। কিন্তু কিছু মানে ফালতু কন্টেন্ট করে লোককে জাস্ট একটা মানে কি বলবো, ওই যে বললাম কিছু মহিলাদের নিয়ে কথা, কিছু অ্যাডাল্ট কথাবার্তা, কিছু খিস্তি খামারি, এগুলো তো চলছে না। দিনের পর দিন কিছু ক্রিয়েটার আসছে, তাদের সংসার থাকা সত্ত্বেও তারা এখানে এমন কিছু লাইভ করছে, এমন কিছু কথাবার্তা বলছে, তাদের আবার জানেন স্পেশাল কি চ্যাট আছে, সেইখানে স্পেশাল লাইফ থাকে, গোল্ডেন ডায়মন্ড, হ্যাঁ এরকম সব, তাকে সেখানে টাকা দিলে আরও তাকে খোলামেলাভাবে আপনি দেখতে পারবেন। তো এটা কী জেনারেশন, এগুলো কী কি নেক্সট জেনারেশন তাহলে কি শিখবে যে এইভাবেই তো বেশ মানে ভালো ভালো টাকা রোজগার করা যায়, সুতরাং আমরা আর পরিশ্রম করবো কেন? এটা আপনার প্রশ্ন একদম ঠিক কথা। এইবার আসি যে কিছু ওই যে কিছু মানুষ এসে গেছেন লীলা দেবীর হয়ে, সেই আবার লীলা দেবী না, উনি ভীষণ ভালো বুঝে মেয়েকে ছেড়ে দিয়েছিলেন, অনেক গরিব ছিলেন, হ্যান ছিলেন ত্যান ছিলেন, ঠিক আছে মেয়েকে ছেড়ে দিয়েছিলেন, সেই সময় অবস্থা খারাপ ছিল। আচ্ছা, সে তারপরে যার মায়ের পনেরো লক্ষ টাকার আজকের দিনের ভ্যালুয়েশনের গায়ে মানে গয়না তার মাটির তলায় গর্ত করে খাড়িতে ভরে রাখা হলো, তো তার সেই মেয়েকে ঠিক আছে মানে অবস্থার ইয়েতে সে দিয়ে মানে বাধ্য হয়েছে, দিয়ে দিতে বাধ্য হয়েছিল তার মেয়ের ভালোর জন্য।
তো সেই মেয়ে থেকে ওই গয়নার থেকে একটা কুচি গয়নাও সেই মেয়েকে দেওয়া যায়নি, এতই মানে মহান মা তিনি। কারণ কিছুদিন আগে সৌমালি কিন্তু তার গয়না শো করেছে, কি কি ওর গোল্ড কালেকশন, সেখানে এক কুচি গয়নাও আসেনি যেটা আমার মা বাবা দিয়েছে আমাকে। ভাবতে পারেন একটা মেয়েকে তার বাবা মা একটা মানে মা তার নিজের হাতের চুড়িটা খুলেও মেয়ের হাতটা ভরিয়ে দেয়। এখানে তো অনেকেই মেয়ের মা আছে। আমি ইপসিতাকেও বলছি, আপনি আজকেও বলে যাচ্ছিলেন না ওরকম দিদিমাকে মেয়েটা এরকম পড়েছিল ছিল, আপনি ভাবতেন আপনার একটা মেয়ে আছে, ভাবুন তো নিশ্চয়ই মেয়ের জন্য মেয়ে বা মা, মেয়েরা আজকাল বিয়ে করতে চাক না চাক, বা মা বাবারা কিন্তু ঠিকই, স্পেশালি মারা কিন্তু মেয়ের গয়নাটার আগে থেকেই ব্যবস্থা করে রাখে। তো বললাম তো শেষ হাতের চুড়িটাও মা খুলে দিয়ে মেয়ের হাতটাকে ভরিয়ে দেয় নিজের হাতটা খালি করে। সেখানে উনি এত এত কারি কারি গয়না উনি মাটির তলায় পুঁতে রাখলেন, কিন্তু মেয়ের বিয়েতে কিচ্ছু দিলেন না। মানে মেয়েকে যে ছেড়েছেন তারপরে সমস্ত দায়িত্বটাই তার মামা বাড়ি, কেন তাদের দায়িত্ব নেই? তাদের তো এত এত বিঘা বিঘা জমি আছে, জমি তোর জমি তোর দাম আছে, জমি বিক্রি করেও তো অনেক টাকা হয়। এত যে জমি, তার মধ্যে ক ক এক কাঠা জমিও মেয়ের নামে লিখে দেওয়া যেত না। মেয়ে মেয়ে যতই অভিমান করে থাকুক, বাবা মা তো তার দায়িত্ব করবে না। তাহলেই তো মা কুমাতা কেন বলে কুমাতা হয় না, কারণ মারা সবসময় সন্তানকে ক্ষমা করে দেয়। মেয়ে যদি অভিমান করে থাকে, মা মা বাবা তার দায়িত্ব করলো না কেন? ঠিক আছে, নাইনটি পার্সেন্ট ছেলেকে দিত, টেন পার্সেন্ট তো মেয়েকে দিতে পারতো। কোনো দায়িত্বই সে নেয়নি, তারা কোনো দায়িত্ব নেয়নি। হ্যাঁ, মেয়ের আমি একটা বলেছিলাম তো, মেয়ে দাঁড়ানোর পরে আমার তো আমি বলেছিলাম যে ওই ভুলটা করেছিল, ও আবার ফিরে গেছিলো রক্তের সম্পর্ক থেকে ভালোবাসা পেতে। আর ভাইয়ের চ্যানেল নিয়ে যারা বলেন যে ওখানে ওর স্বার্থ ছিল, হয়তো একটু ছিল ওর পয়সা রোজগার, কারণ দেখুন আমরা সবাই কিন্তু একটু স্বার্থ ভেবে চলি, কিন্তু ভাইকে দাঁড় করানোর চেষ্টা যে সে করেছিল এটা কখনো মানে আপনারা ভুলতে পারেন না। কারণ ভাইয়ের ওর মানে কি বলবো ফেস ভ্যালুটা না পেলে ভাইয়ের চ্যানেল কিন্তু এত তাড়াতাড়ি হরহর মানে দাঁড়াতো না। তবে হ্যাঁ, আমি সেখানে ওকে একবার সমালোচনা করেছিলাম, কি দরকার ছিল তোমার সেখানে, ওর একটু স্বার্থ ছিল ঠিক, কারণ ওরা, আমি বলেছিলাম তো ভাই বোন দুজনেই কিন্তু একটু মানি মাইন্ডেড। সৌমালি সেই সময় প্রচণ্ডভাবে তিনটে চারটে চ্যানেল খুলে অনেক টাকা রোজগার করার খুব চেষ্টা করেছিল। মানে আমরা অনেক সময় বলতাম তোমার কোনো লাইফ নেই, তোমার কোনো বন্ধুবান্ধব নেই, সবসময় চ্যানেল। তখন একটা প্রচণ্ড ওর এই লাক্সারিয়াস লাইফটা আজকে দেখছো, তার পেছনে ওর প্রচুর পরিশ্রম গেছে। এখনও অনেক ঢিলা দিয়েছে, এখনও সবসময় ব্লগ হয়তো দেয়ও না, বা এখন সেই জায়গাটায় পৌঁছে গেছে, ফলে ওর সেই এটাও কমে গেছে। তারপর হাজব্যান্ডেরও এখন রোজগারটা ভালো আবার ফিরে এসছে, মাঝখানে সেটা একটু গোলমাল হয়ে গেছিলো। তো এটা হচ্ছে ব্যাপার। তো লীলা দেবীর এত গয়না দিল না, মেয়ের কোনো দায়িত্ব নিল না, মেয়েকে কোনো প্রপার্টি দিল না, সবই তার ছেলে ছেলে ছেলে। আর ছেলেটাকেও মানে একটা সেই জায়গায় কোনো একটা পজিশনে মানে আট এইট পাশের বেশি করাতে পারলো না। তো মা হিসেবে তাকে ব্যর্থ বা একজন বা মানে বলবো না কেন তাকে? আর মেয়ের সঙ্গে যে সে অন্যায় করেছে এটা তো হান্ড্রেড পারসেন্ট শিওর। তাই অন্ধর মতন কিছু সাপোর্ট করে কিছু মানুষ চলে আসবেন না। হ্যাঁ, সে এইদিকে টিনার দিকে হোক বা ওই লীলা দেবীর ক্ষেত্রেই হোক, অন্ধত্ব দেখাবেন না। আমাদের আমরা যতটা পেরেছি সাপোর্ট করেছি, কিন্তু যখন চোখের সামনে সব কিছু পরিষ্কার হয়ে যাচ্ছে তখন আমার চোখটা ঢেকে বলবো আমি কিছু দেখতে পাচ্ছি না, আর আমি এর ঘাড়ে ওর ঘাড়ে দোষ দেবো কে সেবক দাদা কি কেন করতে পারলো না, তার লয়ার করতে পারলো না, কে কি করতে পারলো না, সেটা তার তারই তো ভিডিওতে এসে এক্সপ্লেন করার কথা ছিল। আমার সেখানে আমি আমি কেন প্রশ্ন করতে যাব সেবক দাদাকে যে আপনি কেন করতে পারেননি কি না পারেননি? তার ক্লায়েন্টের তো প্রশ্ন করার কথা ছিল, এবং সে কি করতে পারেনি, কি কোথায় কোথায় কি ফেলিওর হয়েছে সেটা ভিউয়ার্সদের কাছে তার কিছুটা হলেও খোলসা করা উচিত ছিল না? এই ব্যাপারে কিন্তু টিনার হাজব্যান্ড কিন্তু অনেক ভিউয়ার্সদের প্রতি অনেক বেশি সম্মান দেখায়। সেখানে কোনো রকম তাকে নিয়ে কোনো রকম কন্ট্রোভার্সি হলে যেখানে ভিউয়ার্সরা বিরক্ত হয়, সে কিন্তু সঙ্গে সঙ্গে লাইভ করে এসে সেখানে এক্সপ্লেন মানে এক্সপ্লেনেশন দেয়। সেখানে সে পাতানো দিদির সাথে সম্পর্কের ক্ষেত্রে হোক বা যে কোনো কারণে হোক, সে কিন্তু মোটামুটি একটা এক্সপ্লেনেশন দেয় ভিউয়ার্সদের, কিন্তু এ কোনো দিন দেয়নি। তাহলে ভিউয়ার্সরা কেন তার তার প্রতি এখনও বিশ্বাস রেখে যাবে, তাকে অন্ধের মতো সাপোর্ট করতে যাবে? আপনারা অন্ধ হতে চান হন, কিন্তু সবাইকে অন্ধ চোখে পট্টি পরে দেখুন, হ্যাঁ আমার নিজের সন্তানের মতন ভাবুন, হ্যাঁ ওর পারবো না। যারা সাপোর্ট করবে, যারা ভালোবাসবে, তারা আঘাতও পাবে না। তো সে আঘাতটা আমি পেয়েছি। আর আমাকে নিয়ে ওই লবি টবি ওসব এসব হাস্যকর কথাবার্তা বলে মানে মানে আমাকেই অন্যরকম মানে অনেক উঠি ওঠাতে চাইছেন মনে হয় যে আমি বিশাল কন্ট্রোভার্সি, একজন বিশাল ক্রিয়েটার। না, আমাকে একজন বলেও ছিল এখানে আমি ভালো কন্ট্রোভার্সি করতে পারি না। না, আমি কন্ট্রোভার্সি সেভাবে করতে আসি না, আমি আমার কিছু মতবাদই দিতে আসি এখানে। তো এইটুকু বলার ছিল, যেটা সত্যি সেটা বলার মতন সাহস রাখি। হ্যাঁ, আর সেবক দাদাকেও যখন যা দেখেছি বলেছি। এবার সেবক দাদা তার ক্লায়েন্টের হয়ে আমি কেন সেবক দাদাকে প্রশ্ন করতে যাব, সেটা তার ক্লায়েন্ট করুক। ব্যাস, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল, করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো কখনো অন্য কোনো সময়। টাটা।